ম্যাট্রেস এভাবে সারিয়ে দিলাম। এখানে কিন্তু 1.5 থেকে 2 লিটার পানি আছে, সব পানি দেখছেন, ওয়াটারপ্রুফ ম্যাট্রেস।
ওকে,
এইটা আপনি এভাবে বাঁকা করবেন, ভাঙবে না, প্লাস মচকাবে না।
হুম,
সমগ্র বাংলাদেশে ডেলিভারি চার্জটা একদমই ফ্রি। তো এখন যে ভাইটা আবার একটু ব্যাক পেন আছে, অর্থোপেডিক নিতে চান, তো অর্থোপেডিক ম্যাট্রেসের যে মূল র মেটেরিয়ালসটা, এটা কিন্তু আমরা নিজস্ব ফ্যাক্টরিতে তৈরি করে থাকি।
আচ্ছা, তো
কিন্তু হার্ড হবে, ডাক্তাররা যেটাকে সাজেস্ট করে এটাকে, এটা মূলত 5 স্টার হোটেলে যারা আরামদায়ক চাচ্ছেন বা একদমই শৌখিন, তারা কিন্তু এই ম্যাট্রেসটা নিতে পারেন। এইরকম
ও রে আবার
প্রচুর নরম ম্যাট্রেস তৈরি করতে ম্যাট্রেসের যত প্রকার র মেটেরিয়ালস আছে সেটা কিন্তু আপনারা আমাদের এখান থেকে নিতে পারবেন। যার যতটুকু ফেব্রিক্স দরকার তারা কিন্তু এখান থেকে হিউজ পরিমাণ ফেব্রিক্স নিতে পারবেন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি রবিন, বিক্রমপুর বেডিং হাউসের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। তো যারা ভালো মানের ম্যাট্রেস খুঁজছেন, কিভাবে কিনবেন বা কিভাবে চিনবেন, ফ্যাক্টরির দামে এবং ম্যাট্রেসের র মেটেরিয়ালসটা দেখে নিতে চান, একদম হেল্পফুল। আপনি যেমন বিচক্ষণ, প্রোডাক্টটা হতে চাই বিচক্ষণ, ঠিক সেই রকম যারা ম্যাট্রেস নিতে চান তারা অবশ্যই আমাদের এখানে আসবেন। তো এটা হচ্ছে আমাদের বিক্রমপুর বেডিং হাউসের ম্যাট্রেস ফ্যাক্টরি। তো এখানে আসলে আপনি কি কোয়ালিটি ম্যাট্রেস নেবেন না নেবেন সেটা কিন্তু আমাদের এখানে সব কিছু আছে। এখানে হিউজ পরিমাণ পিফোম রাখা আছে, এখানে রাখা আছে কিন্তু ম্যাট্রিক্সের ফেব্রিক্স, যার যতটুকু ফেব্রিক্স দরকার 100 গজ 500 গজ বা যে যেরকম ম্যাট্রিক্সের ফেব্রিক্স নিতে চান তারা কিন্তু এখান থেকে হিউজ পরিমাণ ফেব্রিক্স নিতে পারবেন ইনশাল্লাহ। তো এখানে আমাদের মেশিনে কাজ চলতেছে, নতুন একটা মেশিন, সেটারও কাজ করতেছে এরা। আমাদের এই পাশটাতে কিন্তু ম্যাট্রিক্সের যে রিবন্ডেডের ফ্যাক্টরি আছে, তো আমরা এখন নিয়ে যাচ্ছি আপনাদের রিবন্ডেড ফ্যাক্টরি। তো এটা হচ্ছে ভিউয়ার্স, যাদের রিবন্ডেড প্রয়োজন, মানে অর্থোপেডিক যারা ম্যাট্রিক্স নিতে চান বা যারা কারখানা দিতে চান তারা কিন্তু আমাদের এখান থেকে নিতে পারেন। তো আমাদের এখানে এখন বাজে 2টা, তো ওরা খেতে গেছে, এই জন্য কাজ খুবই কম চলতেছে, কাজ স্টপ। তো এটা হচ্ছে আমাদের রিবন্ডেড সেকশন। এখন এই রিবন্ডেডটা কিভাবে তৈরি করা হয়, এটা কিন্তু ম্যাট্রিক্সের মূল একটা অংশ। ঠিক এই রিবন্ডেড তৈরি করতে প্রয়োজন হচ্ছে এইরকম কিন্তু ফোম। এখানে কিন্তু আমাদের ফোমের স্টক, হ্যাঁ, এখানে হিউজ পরিমাণ ফোম রাখা আছে। এই ফোম থেকে আমরা রিবন্ডেড কিন্তু তৈরি করে থাকি। এখানে কিন্তু অনেক ফোম রাখা আছে, হিউজ পরিমাণ ফোম। তো এই ফোম থেকে যে ফোমটা বের হয়, তো ওখান থেকে কিন্তু আমরা রিবন্ডেড ইউজ করে থাকি। ঠিক এই পাশটা দিয়ে যদি আপনি আসেন তো তাহলে দেখবেন যে রিবন্ডেডে এই ফোমটা যখন আপনার বের হয়, টুকরা ফোমটা, তখন আমরা এই রিবন্ডেডটা তৈরি করি। একটা ম্যাট্রিক্স তৈরি করতে ম্যাট্রিক্সের যত প্রকার র মেটেরিয়ালস আছে সেটা কিন্তু আপনারা আমাদের এখান থেকে নিতে পারবেন। আর যারা ম্যাট্রিক্স নিতে চান তারাও কিন্তু নিতে পারবেন। তো বিষয়টা হচ্ছে এই যে রিবন্ডেডটা কিন্তু খুব হাই ডেন্সিটি, এটা খুবই হাই ডেন্সিটি রিবন্ডেড। এখন একটা কাস্টমার ম্যাট্রিক্স নিবে, ধরেন 5 ইঞ্চি মোটা নিবে, আমরা কিন্তু এখান থেকে একদম 5 ইঞ্চি কেটে দিয়ে দিব সলিড।
সলিড।
6 ইঞ্চি মোটা নিলে 6 ইঞ্চি দিব। ঠিক আবার এখান থেকে যেমন অনেক কাটা আছে, তো এগুলা কিন্তু আমরা একটা ফ্যাক্টরিতে বিক্রি করছি, তোরা কিন্তু নিচে যেমন এটা 3 ইঞ্চি করে কাটা আছে, 3 ইঞ্চি 4 ইঞ্চি, যার যেভাবে ভালো লাগে সে সেইভাবে কিন্তু নিতে পারবেন। তো এখানে কিন্তু ম্যাট্রিক্সের মেশিন, তো এখানে কিন্তু কাটা আছে, এখানেও ম্যাট্রিক্সের এই যে রিবন্ডেরটা কাটা আছে, এভাবে কিন্তু কেটে আমরা ম্যাট্রিক্সের প্রয়োগ করে থাকি। তো এখন চলেন আমি দেখি একটা ম্যাট্রিক্স তৈরি করতে হলে কি দিয়ে কি তৈরি করা হবে সেটা। ম্যাট্রিক্স নেবেন মূলত ম্যাট্রেস বডি, এখন আপনার পরিবেশ বা অথবা আপনার বডি কোন ম্যাট্রেসটা আপনার জন্য স্যুট করে সেটা আপনি নিতে পারবেন। তারপর হচ্ছে কাপড়টা, আর এখানে কিন্তু হিউজ পরিমাণ কাপড় রাখা আছে, রোল রাখা আছে, যার যেটা ভালো লাগে সেইটা নিতে পারবেন।
আচ্ছা।
তো এখন ম্যাট্রেস মূলত ওয়াটারপ্রুফ হয়, রাবার ম্যাট্রেস হয়, তারপর আপনার অর্থোপেডিক হয়। তারপর এখানে আসেন, এখানে একটা ম্যাট্রেস আছে, এটা হচ্ছে আপনার পকেট স্প্রিং। এটা মূলত 5 স্টার হোটেলে যারা আরামদায়ক চাচ্ছেন বা একদমই শৌখিন তারা কিন্তু এই ম্যাট্রেসটা নিতে পারেন ইনশাল্লাহ। তো এখন ম্যাট্রেস যারা নেবেন, ধরেন এই যে একটা ম্যাট্রেস, যেমন এই ম্যাট্রেসটাই যেটা, এটা অনেক সুন্দর লাগে না পরিপাটি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ম্যাট্রেসটা কিন্তু বাঁকা করছে, ভাঙে নাই, ভাঙছে ভাঙে নাই, ছেড়ে দেবো বিদ্যুৎ গতিতে চলে যাবে।
আচ্ছা, না না না,
এইটা যদি বাঁকা করি তখন কি ভেঙে যাচ্ছে।
ভেঙে যাবে।
তো এই ম্যাট্রেসটার ভিতরে কিন্তু এই উপাদানটা, এইটা হচ্ছে আপনার ওয়াটারপ্রুফ ম্যাট্রেস।
আচ্ছা আচ্ছা, ওকে।
এইটা আপনি এভাবে বাঁকা করবেন, ভাঙবে না প্লাস মচকাবে না।
হুম,
আবার এভাবে বাঁকা করবেন, ভাঙবে না প্লাস মচকাবে না।
মস্কাবে না। ওকে।
তো এই ম্যাট্রেসটা যার দরকার, যার বাসায় বৃদ্ধ বাবা মা আছে বা ছোট বেবি আছে বা ম্যাট্রেস সবসময় শুয়ে থাকে বা পানি পড়তে পারে, তার জন্য কিন্তু একদম পারফেক্ট ম্যাট্রেস এইটা।
আচ্ছা,
তো এখন এই ম্যাট্রেসটা ওয়াটারপ্রুফ আমি দেখাই যে পানিটা আমরা এই ম্যাট্রেস এইভাবে সারিয়ে দিলাম, এখানে কিন্তু 1.5 থেকে 2 লিটার পানি আছে, সব পানি দেখছেন।
ওকে।
এই যে এরকম কিন্তু পানিটা পড়ে যাবে, বিছানায় যদি আপনি থাকে এবার পড়ে যাবে, বা আস্তে এভাবে ঢালু করলে সব পানিটা পড়ে যাবে।
হুম, আচ্ছা
তো এখন এটা আপনি ক্যারি করতে সুবিধা, ছাদে শুকিয়ে দিতে পারবেন। তো এই ম্যাট্রেসটা যে ভাইটা বা আপুটা নেবেন, 6 ফিট বাই 7 ফিটের দাম পড়ে 6500, 5 ফিট বাই 7 ফিটের দাম পড়ে 5500।
আচ্ছা
সমগ্র বাংলাদেশে ডেলিভারি চার্জটা একদমই ফ্রি।
আচ্ছা,
তো আর একটা হচ্ছে ম্যাট্রেস, এইটা, এই উপাদানটা, এটা হচ্ছে আপনার রাবার ম্যাট্রেস, ক্লিয়ার?
ওকে।
এটা হচ্ছে আপনার রাবার ম্যাট্রেস। তো এই ম্যাট্রেসটা প্রথমত হচ্ছে রয়্যাল রিবন্ডেড, তারপর রকশিট, তারপর রয়্যাল রিবন্ডেড। তো এইটা যারা অ্যাকচুয়ালি একদম নরম চাচ্ছে, এই যে দেখেন নরম, খুবই স্পঞ্জ করে, যারা একদমই নরম চাচ্ছেন তাদের জন্য কিন্তু এইটা যখন ছেড়ে দিবেন আবার বিদ্যুৎ গতিতে চলে যাবে, আবার যখন বসবেন এভাবে আরাম পাবেন, ঢেউ খেলবে আপনার সাথে।
হুম হুম,
তো এটা আপনার চাপ দিলে এরকম বাঁকা হয়, ভাঙে না প্লাস মচকায় না কিন্তু, হ্যাঁ।
আচ্ছা আচ্ছা,
তো এইটা যে নেবেন 6 ফিট বাই 7 ফিটের দাম পড়ে 8500, 5 ফিট বাই 7 ফিটের দাম পড়ে 7500। সমগ্র বাংলাদেশের ডেলিভারি চার্জটা একদমই ফ্রি।
ফ্রি। আচ্ছা,
তো এখন যে ভাইটা আবার একটু ব্যাক পেন আছে, অর্থোপেডিক নিতে চান, তো অর্থোপেডিক ম্যাট্রেসের যে মূল র মেটেরিয়ালসটা, এটা কিন্তু আমরা নিজস্ব ফ্যাক্টরিতে তৈরি করে থাকি, আপনারা দেখছেন।
হুম হুম,
তো এটা প্রথম আমরা সলিড দিব, তারপর দুই পাশে দুইটা প্লেট লাগাবো, এটাকে বলে হিট বন্ড, কেউ বলে ফেল্ট।
আচ্ছা, ওকে
তো এটা হচ্ছে আপনার হিট বন্ড। তো এইটা দুই পাশে আমরা এভাবে ইউজ করার পর আঠা দিয়ে ইউজ করার পর একটা বডি তৈরি করব আপনার খাটের চাহিদা অনুযায়ী বা আপনার ইচ্ছা অনুযায়ী। তো এটা কিন্তু হার্ড হবে, ডাক্তাররা যেটাকে সাজেস্ট করে এটাকে। তো এইটা আপনার 6 ফিট বাই 7 ফিটের দাম পড়ে 10,500, 5 ফিট বাই 7 ফিটের দাম পড়ে 9,500 টাকা, সমগ্র বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি।
ওকে।
তো তারপর এখানে একটা ম্যাট্রেস রাখা আছে, যেমন এই ম্যাট্রেসটা পরিপূর্ণ রূপ এই ফেব্রিক্সটা দিয়ে সেলাই হবে, একদম এরকম কাপড় দিয়ে সেলাই হবে এবং প্রচুর নরম হবে। নরমটা হবে কিন্তু এই যে এরকম
ও রে, আবার ভাই আবার।
প্রচুর নরম, একদমই আরামদায়ক। দেখে খেয়াল করে খুবই নরম। যারা একদম এরকম নরম বিছানা বাচ্চা আছে বা ফেলেবার চাচ্ছেন যে আরামদায়ক চান, তাদের জন্য কিন্তু এই ম্যাট্রেসটা।
ওয়াও, হ্যাঁ হ্যাঁ,
তো এই ম্যাট্রেসটা এখন দেখতে একটু অগোছালো লাগছে, ঠিক পরিপূর্ণভাবে সেলাই করলে অনেক সুন্দর চমৎকার লাগে। যারা 5 স্টার হোটেলে ঘুমাইছেন তো তাদের জন্য কিন্তু একদমই এই ম্যাট্রেসটা যথেষ্ট। তো এইটা কিন্তু 6 ফিট বাই 7 ফিট ম্যাট্রেসের দাম পড়ে 30,000 টাকা, 5 ফিট বাই 7 ফিটের দাম পড়ে মাত্র 29,000 টাকা। সমগ্র বাংলাদেশের ডেলিভারি চার্জটা একদমই কিন্তু ফ্রি। তো যারা এই ম্যাট্রেসটা নিতে চান তারা অবশ্যই নিতে পারেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো এখন এই ম্যাট্রেসটা আমরা কি কি ব্যবহার করে থাকি? প্রথমত একটা ফেব্রিক্স, এটা হচ্ছে আপনার চায়না ইম্পোর্টেড ফেব্রিক্স, খুব সুন্দর একটা ফেব্রিক্স, একদম নরম মোলায়েম। তো তারপরে আমরা ইউজ করছি সুপার সফট একটা মেমোরি ফোম, তারপরে একটা ইউজ করছি প্রোটেকশন জিও ফেল্ট। তো এটা চায়না থেকে আসে।
হুম হুম হুম
তো এটা হচ্ছে আপনার টিস্যু, তো এই টিস্যুটাকে যাতে ধরে রাখে এবং র্যাপিং করে আমরা এটা দিয়ে দিব। তো তারপরে এটা, তারপরে এটা, ঠিক নিচের পাশটা এই তিনটা লেয়ার হবে, একটা দুইটা তিনটা, মোট 6টা লেয়ার দিয়ে ম্যাট্রেসটা বানানো হবে।
হুম হুম।
তো আপনারা যারা ম্যাট্রেস নেবেন সরাসরি আমাদের ফ্যাক্টরিতে এসে যাচাই বাছাই করে ম্যাট্রেসগুলো নিতে পারেন। তো অবশ্যই সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।